তো আমরা আজকে আইলাম পাঠশালা ভট্টদেব সাহিত্য সভা হইতাছে হেনে। এই যে এটা হলো মেইন গেট, দেখেন কি পরিমাণে ভিড়। আর রাত করে আইলাম, দিনে আইলে ভালো হয়তো ভিডিওটা ভালো হইতো, কিন্তু রাইতে আইলাম, যার জন্য ক্যামেরা ঘোলা মারতেছে। যেটা গেট বানাইছে দেখেন সব হাতে কামে, প্যান্ডেলের কোনো সিস্টেম করে নাই, হাতে কাজে লাগাইছে। সাহিত্য সভা মানে এরা কিরকম পারদর্শী সেগুলো দেখায়। এই যেটা হলো মেইন গেট বানাইছে, এটা বাঁশ দিয়ে আর কাপড় দিয়ে হাতে বানাইছে সব।
এই আমাৰ নামঘৰৰ চোতালত অনুষ্ঠান পৰিৱেশনৰ বাবে আগবাঢ়িছে।
তো এটা হলো ভিতরে বাউন্ডারি, অনেক বিঘা এরিয়া, অনেক জায়গা, এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, বহুত সময় লাগে। এটা হচ্ছে মেইন গেটের সামনেই এই জায়গাটা। তো গেতেছি দেখেন, এই যে এখন এই মুহূর্তে আইলাম, এটা এই পাশে একদম ব্যাকের লাস্টে পিছন 5 মিটার দোকান দিছে। এটা হচ্ছে দোকানের এরিয়া। এই পাশ দিয়ে হলো খালি দোকান গুলা, দোকান বহাইছে এক সাইডে। তো যেহেতু সাহিত্য সভা, তেমন ধরনের দোকান তেমন ধরনের নাই, অন্য ছোট মোটো দোকানই। এই যে আইতে আইতে আয় বললাম বাণিজ্য মেলায়। তো বাণিজ্য না, বিজ্ঞান মেলা, এটা সাহিত্য সভার বিজ্ঞান মেলা। তো এই যে আমাদের ইন্ডিয়ার যেটা মিসাইলের ছবি দিয়ে আছে, এই যে দেখেন প্রচুর পরিমাণে ভিড়। তো ইতিমধ্যে বিজ্ঞান মেলার ভিতরে ঢুকে গেলাম। এই যে দেখেন আইতে আইতে এই যে কালাম বৈজ্ঞানিকের ছবি আর মিসাইলটা টানিয়ে এসেছে, এটা দেখলাম আমরা। এই দেখেন নানান ধরনের বস্তু, যার যেটা পারদর্শী আছে এটা দেখা যাচ্ছে যে অসম প্রদক্ষেপ যেটা নিয়ন্ত্রণ পরিষদ, যে কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচারের যেগুলা বস্তু আছে এগুলা বস্তু আছে এখানে। অনেক অনেক। এই যে একটা দেখেন ঋষি বাবা, ঋষির একটা এই ছবি আঁকিয়ে দিছে, হাত দিয়ে বানাইছে। এই যেগুলো হলো এগ্রিকালচারের বস্তু। তো এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের বস্তু মানুষে হাতে বানাইছে। তো দেখেন আসলেই অনেক সুন্দর, প্রচুর মানুষ। আর এরিয়াটা অনেক বড়, ঘুরে শেষ করা সম্ভব না, আর সব দেখানো সম্ভব না। দু একটা বস্তু দেখাবো। এখন যাবো আমরা প্রদর্শনী কেন্দ্র, এনেও কিটা বস্তু দেখতে লাগা আছে, আপনারা একটু দেখাবো। দেখেন তো দেখেন দেখেন ভিতরে কি রকম ভিড়, প্রচুর পরিমাণে। তো অনেক ভিড় ভিতরে। তো এই যে ভিতরে চলে আসলাম, এই যেটা হইলো বঙাইগাঁও যেটা ই আছে শোধনাগার, তেল শোধনাগারের ই ওরা বানিয়ে অ্যাডভার্টাইজ করতেছে এখানে।
আৰু আমি শেষত বক্তব্য গ্ৰহণ কৰা বিভিন্ন পদবীৰ
এই যে দেখেন পেট্রোল পাম্পের থেকে আর এই যে এই গাড়িটা ব্রিটিশ আমলে একজনে চালাইছে, আর এই গাড়িটা এখনো আছে। এই যেখানে হয়তো ব্যানার ইয়ে লিখে দিছে, বোঝা যায় না। 1700 কিলা সালের গাড়ি, অনেক বছর আগের, প্রায় 200-300 বছর আগের গাড়ি। এই যে অনেক বস্তুই আছে, অনেক, কিন্তু এত বস্তু দেখানো সম্ভব না। এই যে এটা হলো গ্রন্থ মেলা, গ্রন্থ মেলার সময় পাইলে অবশ্যই যাবো। তো আপনারা দেখতে থাকেন, ওই পাশে আছে গ্রন্থমেলা। তো এখন আমরা ঘুরতে চলে আসলাম। এই যেখানে একটা ছাতি বানাইছে, দেখেন অনেক বড় এই যে ছাতিটা।
আমি ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ।
তো দিনে এলে অবশ্যই ভিডিওটা অনেক ভালো হতো, কিন্তু যেহেতু রাত্রে আসছি, দেখেন এই যে প্রদর্শনীর গেটের বাইরে মানুষ কি লাগতেছে, কি পরিমাণে অত্যাধিক ভিড়।
Thank you. মই গম পোৱা নাছিলোঁ। আৰু ইয়াৰ পিছতে আমি মঞ্চলৈ আদৰণি
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।